কোটা বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের দাবি আদায় না হওয়া পর্যন্ত চলবে বাংলা ব্লকেড। সরকারি চাকরিতে বেতন কাঠামো নবম থেকে 13তম গ্রেডের কোটা বহালের সিদ্ধান্তের প্রতিবাদে এবং 2018 সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে আজ বাংলা ব্লকেড শীর্ষক ধর্মঘট কর্মসূচি পালন করেছে আন্দোলনরত শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই ধর্মঘট বা অবরোধ কর্মসূচি চলবে বলে জানিয়েছে তারা। রোববার রাত 8টায় শাহবাগ মোড় অবরোধ কর্মসূচি শেষে আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, অনির্দিষ্ট সময়ের জন্য ক্লাস পরীক্ষা বর্জন করে ছাত্র ধর্মঘট চলবে। একই সঙ্গে সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি চলবে। আজকে শাহবাগ থেকে বাংলা মোটর পর্যন্ত অবরোধ গিয়ে কালকের ফার্মগেট পর্যন্ত যাবে।
কোটা বিরোধী আন্দোলনের মূল স্লোগান কবর দে, কবর দে, কোটা প্রথার কবর দে।